আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, জেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে। রাসূলুল্লাহর ওয়াদা। কার ওয়াদা? নাসাই শরীফ, ইবনু মাজা, এই সাসেত্তার দুটি হাদিসের মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে।
যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি।
বাংলাদেশ।
শুভেন্দু অধিকারী। এ সময় বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেন শুভেন্দু। অভিযোগ করেন, বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এ সময় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এদিকে বাংলাদেশ সীমান্তের বেনাপোল পেট্রাপোল অংশে ব্যাপক সমাবেশ করে বিজেপি নেতৃত্বাধীন সনাতনী ঐক্যমঞ্চ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পেট্রাপোল বন্দর এলাকায় বিক্ষোভ মিছিল হয়।
ভারতীয় দাদারা এখনো বুঝতে পারে নাই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ইনি কোন ধাতু দিয়ে তৈরি করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিওগুলো দেখেছেন একে একে সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখলে হয়তো কিছুই বুঝতে পারতে পারবেন না। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে হুঁশিয়ারি বার্তা দিছে ইন্ডিয়ার পক্ষ থেকে নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী যে সাঙ্গপাঙ্গরা রয়েছে, অর্থাৎ তার যে লোকজন রয়েছে, এমন এমন কিছু কথা বলতেছে বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশকে নিয়ে এমন কোনো মন্তব্য করতেছে যা তারা এখনই যুদ্ধ করতে প্রস্তুত এবং যুদ্ধ করতে চাচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সেনাপ্রধানকে বলছে আপনারা রেডি হয়ে থাকেন। তো ভারতীয় দাদাকে আপনাদেরকে বলতেছি, আপনারা বানরের কান দিয়ে যদি কান চুলকান তাহলে বানর কিন্তু মাঝে মাঝে থাপ্পড় মারে। তা আপনারা সেই বানরের কান চুলকাইতে যাই এখন থাপ্পড় খাওয়ার উপযোগী হয়ে গেছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে ভারত আমাদের বাংলাদেশের সাথে বর্তমান কি খেলাটা খেলতেছে।
বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের দায়িত্ব নিল, তার আট থেকে দশ দিন পরেই ফারাক্কার বাঁধ খুলে সবগুলো গেট খুলে দেওয়া হলো এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা অঞ্চল তলিয়ে গেল। ষোলো থেকে সতেরোটা ডিস্ট্রিক্ট এখনো অনেক ডিস্ট্রিক্টে পানির নিচে আছে। এখনো সেই র্যাশ কাটতে না কাটতেই আরো একটা ইস্যু ধরে তারা আমাদের বাংলাদেশের উপরে যে নিষেধাজ্ঞা দিল, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতেছে যে বাংলাদেশ যাতে তলিয়ে থাকে, বাংলাদেশ যাতে আমাদের উপরে কথা না বলতে পারে। আসলে ভারতের এটা মানে কিসের কষ্ট তাদের মনে, তাদের মনে এতটা কিসের কষ্ট? বিগত সরকারের আমলে তো এ ধরনের কোনো কষ্ট ছিল না। তো আমাদের সাথে লেয়াজু যদি না করে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যদি তারা আপোষ না করে, তাহলে তো তাদের সমস্যা হবেই। ভারত সরকার, আপনারা যদি ভাবেন, আপনাদের উদ্দেশ্য বলতেছি, ভারতীয় কিছু কিছু দাদারা আছে, যে গণমাধ্যমগুলো আছে, তারা মিথ্যা এবং ভুয়া নিউজ তৈরি করে, বিভিন্ন জায়গায় আপনারা প্রচার করতেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা তারা খুব কষ্টে আছে। এবং আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের আমলে যে সংখ্যালঘুরা রয়েছে এবং হিন্দু সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু খুবই আনন্দ উল্লাস করতেছে এবং ভিডিও বার্তা আপনারা দেখতে পারতেছেন, তাদের কোনো সমস্যা না। তাহলে আপনারা ভারতে বসে আপনাদের কিসের এত চুলকানি বেড়ে গেছে? আসলে আপনারা কি কি করতে চাচ্ছেন? আপনারা রাজনীতি নিয়ে খেলতেছেন, কিন্তু আপনাদের এই ভারত বাংলাদেশ একটি হিন্দু মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা তৈরি করার জন্য আপনারা এমন এমন কিছু কথা বলতেছেন যাতে আমরা মুসলমান এবং হিন্দুরা ভাই ভাই, এরা দুইজনে গ্যাঞ্জাম করি বাংলাদেশে বসে, আর আপনারা সেটার মজা নেন। সেটা কখনোই বাংলাদেশের হিন্দুরা হতে দেবে না, সেটা প্রমাণ আপনারা হয়তো হাড়ে হাড়ে পেয়ে গেছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, জেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে। রাসূলুল্লাহর ওয়াদা আছে। কার ওয়াদা? নাসাই শরীফ, ইবনু মাজা, এই সাসেত্তার দুটি হাদিসের মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে। বলেছেন, দুই শ্রেণীর লোক কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। এক শ্রেণী হচ্ছে যারা ঈসা আলাইহিস সালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে, কিয়ামতে তারা জান্নাতে যাবে, জাহান্নাম থেকে মুক্ত।
গত দুই ডিসেম্বর আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলা চালায় হিন্দু উগ্র গোষ্ঠীর সদস্যরা। হাই কমিশনে হামলা, ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার জেরে ক্ষুব্ধ হয়ে ওঠে বাংলাদেশের জনগণ। ঢাকাসহ প্রায় সারা দেশেই চলে প্রতিবাদ ও বিক্ষোভ। পরদিন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে প্রতিবাদ লিপি দেয়। এরপরই খবর আসে ভারতের কলকাতা ও আগরতলায় অবস্থিত বাংলাদেশ মিশনের প্রধানদের সাময়িকভাবে প্রত্যাহার করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যেই বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, পাওয়া যায় এমন খবরও। বিশেষজ্ঞদের মতে দুই দেশের মধ্যকার উত্তেজনা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মুবাশ্বের হাসান সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, বাংলাদেশের হাই কমিশনের হামলার ঘটনা অবশ্যই গভীর চিন্তার বিষয়। বিগত সরকারের আমলে উভয় দেশের মধ্যে যে স্থিতিশীল সম্পর্ক ছিল, বর্তমানে এটি পুরোপুরি এলোমেলো হয়ে পড়েছে। দুই প্রতিবেশীর মধ্যে দিন দিন আস্থার সংকট প্রকট হচ্ছে। যদিও বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব পড়বে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলার উপায় নেই। তবে এই বিষয়ে ভিন্নমত প্রকাশ করেছেন বাংলাদেশের সাবেক ভারতীয় রাষ্ট্রদূত অনিল ত্রিগুনায়েত। তার মতে, বাংলাদেশে তথাকথিত মব কালচারের অবসান ঘটে আইনের শাসন যত শিগগিরই ফিরে আসবে, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক তত দ্রুত স্বাভাবিক হবে। চলমান পরিস্থিতি সামাল দিতে বেশ তৎপরতা দেখানো শুরু করেছে ভারত। হাই কমিশনে হামলার ঘটনায় জড়িত সন্দেহে সাতজনকে আটক ও তিন পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা ও ত্রিপুরার একাধিক হাসপাতাল, কিন্তু পরে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের হস্তক্ষেপে সে সিদ্ধান্ত থেকে সরে আসে তারা। বাংলাদেশিদের বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার।